ছাব্বিশ তারিখে ব্রিগেডের ময়দানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সকলে যখন হাত হাত দিয়ে রাজপথকে বন্ধ করে দেবে, তখন এর দালালগুলো বুঝতে পারবে যে কোথায় আমরা হাত দিয়েছি। তার দলে হাত দেয়নি, এটা দেশের উপর হাত মেরেছে। দেশ যদি জ্বলিয়ে জ্বালিয়ে সরকার হয়ে যায়, সেখানে হিন্দুর ঘর থাকলে পুড়বে, যদি মুসলিমের ঘর থেকে পুড়বে, খ্রিস্টানের ঘর থাকলে পুড়বে। আপনি পীর সাহেব বলে পাশে আগুন ধরে গেছে, যদি নিভাতে না পারি আমার ঘরটা আগুন ধরে যাবে। আগুন যখন জ্বলবে তখন কিন্তু কেউ বাদ যাবে না। তবে ঠান্ডা মাথায় সেই কাজগুলো করতে হবে। রাইট দিয়েছে আমাদের, আমরা সেই রাইটের মধ্যে থেকে আমাদের সংবিধান, আমাদের আন্দোলন, মিছিল মিছিল সেগুলো আমাদের করতে হবে। এটা কি দরকার? এটা কি দরকার? খুব প্রয়োজন। এটা কি ঘরে ঘরে গিয়ে বলতে হবে। আজকের আমার আপনাদের কাছে একটা দাবি, ঠান্ডা মাথায় ইসলাম শান্তির কথা, শান্তির প্রতীক হিসেবে আমাদেরকে তৈরি করেছে, এমন কিছু না হয়ে যায়। আজকের আজ থেকে শপথ নিতে হবে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা জিহাদের ধারা, জিহাদের কানুন জানি। এই মিটিং হয়ে যাবে ছটা পর্যন্ত, ছটার পরে আরেকটা গ্রুপ আসবে এখানে, ছটা থেকে বারোটা পর্যন্ত হবে। বারোটার পরে আরেকটা গ্রুপ আসবে, তারা চারটে পর্যন্ত চালাবে। আবার চারটের পর যে আসবে সে আবার বারো দশটা পর্যন্ত চালাবে। ধারাবাহিক সেই আন্দোলন চলবে। তবে সেই ব্রিগেডের ময়দান ঘোরাতে গেলে এখানে শুনে বসে থাকলে হবে না, বাড়িতে বাড়িতে সকলের কাছে গিয়ে বলতে হবে, এই জায়গায় যদি আমি শরিক হতে পারি, জিহাদে শরিক হওয়া যাবে। শহীদ মিনার ব্রিগেড কলকাতায় যদি আমি পাপ বাড়াতে পারি, কদমে কদমে নেকি হবে, সব হবে দেশের জন্যে, দেশের সম্পদের জন্যে, দেশের ধর্মীয় সংবিধান বাঁচানোর জন্যে, দেশকে শান্তিপূর্ণ রাখার জন্যে সকলেই স্বাধীনতা নিয়ে বাঁচবে, সকলে নিজ নিজ ধর্ম গ্রন্থগুলো ঠিক ঠিকভাবে পরিবেশন করতে পারবে। উনিশশো সাতাত্তর বছরের কোনোদিন সমস্যা হয়নি, ছিয়াত্তর বছরের পরে সাতাত্তর, ছাব্বিশে বিধানসভা ভোট হবে, আবার ভোট প্রক্রিয়ার মাধ্যম দিয়ে তাকে হটানো যাবে, তাই না ভাই? সেটা বাড়িতে বাড়িতে ক্লাস করুন। এলাকা সুবুদ্ধ সম্পন্ন সমাজসেবী সকলে মিলিতভাবে কাজ করতে হবে। দেশকে আমি আন্তরিকভাবে, দেশের, আমি ভারতবাসী, আমি জানি ভারতীয় সংবিধান, ভারতীয় আচার আচরণ, ধর্মীয় নিয়ম কানুন এবং আমাদের বিবিধের মাঝে থাকো মিলন মহান, সব আমাদের ঠিক জায়গায় মিলন আছে। আমরা একই টিউবওয়েলে জল খাই, পানি খাই, ওয়াটার খাই, বাড়ি খাই, যাই খাই না কোনো ভাগ ওখানে হয়নি। গা কাটলে লাল রক্ত ব্লাড পাওয়া যায়, সব জায়গা ঠিক আছে। সময় মতন কেউ নামাজ পড়বে, কেউ গির্জায় যাবে, মন্দিরে যাবে, আমাদের কোরআনে সংবিধানে আলেম ওলামা ইমামরা ঘোষণা দিয়েছে, কোরআন বলে দিয়েছে কোনোদিন কেউ কারের বাধা সৃষ্টি করবে না। ধর্মগ্রন্থে যেটা বলা আছে সেদিকে খেয়াল করে আমরা মাথা ঠান্ডা করে আমাদের দেশে এই গণতন্ত্র, আমাদের দেশের এই আইন ব্যবস্থাকে সঠিক এবং সুন্দর থাকবে ইনশাল্লাহ। সংবিধানের যে কালো ছাগ ছায়া দাগ আনতে চেয়েছে, ওই দান এই এই দাগ হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন কেউ মেনে নেয় না। শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলো ইউটিউব, ইলেকট্রনিক মিডিয়া, পত্র পত্রিকা, কলমে লিখনে লিখনের মাধ্যমে, মুখের মাধ্যমে তারা বলা শুরু করে দিয়েছে অলরেডি। আমরা কে হে বাবু, আমরা এমন কিছু হয়ে বসি নেই আমাদের দ্বারা কোনো ক্ষতি হয়ে যাবে, ভারতের কোনো সম্পদ ক্ষতি হয়ে যাবে। আমাদের এই দেশে শুধুমাত্র নাইন পয়েন্ট ফোর একর জমি মুসলমানদের আছে, রেল এবং প্রশাসনিক বিভাগ বেশিটা নিয়ে বসে আছে। আর মসজিদ, স্কুল, মাদ্রাসা, গোরস্থান এগুলো আমাদের দেওয়া আছে কয়েক লক্ষ নিরানব্বই হাজার বিঘে সম্পত্তি। মহসিন ফান্ডের দুশো কোটি টাকা রেখে গেছে, কত টাকা? আমি আপনাদের কাছে এই দাবি রেখে এতটুকুই কথা বলে আমি সংক্ষেপ করব। তবে ছাব্বিশ তারিখের শপথটা আমি আপনাদের কাছে নিতে চাই যে আপনারা এখানে যে কজন এসেছেন এক একজন দশজন করে মিলিয়ে আব্দুল্লাহ মারুফ সাহেবের সঙ্গে সকাল সকাল ছাব্বিশ তারিখের ব্রিগেডের ময়দানকে ভরিয়ে ভরিয়ে দিন। জিহাদের ডাক গেলি নেকি হবে, সওয়াব হবে, নিয়ত করে বেরোবেন, সেটা আল্লাহ হয়তো সে মুসিবত দূর হয়ে যেতে পারে। সেই বড়দের ডাক, মুরব্বীদের ডাক, ফুরফুরা তবলিগ হেজবুল্লাহ আজকের পাকসার কেসে মিটিং হয়ে ব্রিগেডের সমস্ত পারমিশন, সমস্ত আইনি প্রক্রিয়া সবটা কমপ্লিট কোর্স হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা বলুন না ইনশাল্লাহ, কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই, কেউ আটকাতে পারবেন ইনশাল্লাহ। সেই শপথ, সেই অওদা, সেই আকাঙ্ক্ষা রেখে আপনাদের কাছে আমি এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করছি। প্রশাসনিক বিভাগে যারা এসছেন যারা এসছেন সকলকে আমার মোবারকবাদ। সর্বত্র আমাদের প্রশাসনিক বিভাগ, আইন বিভাগ, ডিআইবি, গোয়েন্দা বিভাগ আমাদের পক্ষে আছে, তারা নজরে রাখছে, তারা রিপোর্ট তৈরি করছে। সবার কথা তো আর পাঠাবে না, শুভবুদ্ধি সম্পন্ন ভালো মানুষের কথাগুলো ঠিক জায়গা পৌঁছে যাবে, ফায়সালা উপর থেকে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।